নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to Z তরফ থেকে সবাইকে আমার স্বাগত। নতুন ভিডিও নিয়ে ফিরে আসলাম আপনাদের সাথে। আমি বাজার থেকে গোটা লাল ভেটকি মাছ নিয়ে এসেছি, মাছটাকে কেটে নেব। মাছ কাটা আমার হয়ে গেল, ধুয়ে নিয়ে ফিরে আসব। আজকে রান্না করব ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে। ফুলকপিটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। ফুলকপি অনেক সময় জলে ভিজিয়ে রাখতে হবে। আলু ছুলে কেটে নেব। এখন ফুলকপি গরম জলের ভিতরে দিয়ে দেব, দিয়ে একটু ফুটাবো, ফুটিয়ে ভালো করে ধুয়ে নেব। গরম কড়াইতে দিয়ে দিলাম ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, জিরা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে পাউডার করে নেব। কড়াই গরম হয়ে গেল, সামান্য দিয়ে দিলাম তেল। আগে পেঁয়াজ ভেজে বেটে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেল। পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা আর জিরা বেটে নেব। মাছে আর সবজিতে হলুদ লবণ মেখে এখন ভালো করে আমি ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আগে আমি মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল, তুলে নেব। এখন আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেল, তুলে নেব। ফুলকপি ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেল, তুলে নেব।
এখন দিয়ে দিলাম কড়াইতে তেল আর বাটা মশলাগুলো এখন দিয়ে দেব। স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবার একটু কষে নেব। এখন দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটাকে ভালো করে নেড়েচেড়ে কষাতে হবে। একটু সময় ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা তুলে নিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গরম জল। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আবার তুলে নিলাম। মশলা কষানোর সময় নুন দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
আবারও একটু সময়ের জন্য দিয়ে দেব ঢাকা। ঢাকনাটা তুলে নিলাম। সব কিছু আমার ভালো মতন সিদ্ধ হয়ে গেল।
এখন দিয়ে দেব ফোড়ন। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের উপরে জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেব। আমার রান্না প্রায় রেডি হয়ে গেল। এখন দিয়ে দিলাম বানানো আমার মশলাটা। আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। তরকারি পুরো কমপ্লিট, এখন ঢেলে নেব। আমার ফুলকপি দিয়ে মাছের ঝোল আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন কিন্তু। এইভাবে ফুলকপি দিয়ে মাছের ঝোল আপনারাও কিন্তু বানিয়ে খাবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।